জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা আলোচনা করব রাধাষ্টমী ব্রত 2025 নিয়ে। নমস্কার, কৃষ্ণ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। এই ব্রত বৈষ্ণব ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের অর্ধাঙ্গিনী মহামায়া শ্রী রাধিকার জন্মতিথি এই রাধাষ্টমী। এই দিনে ভক্তরা উপবাস, জপ, কীর্তন ও পুজো করে থাকেন। এখন আমরা বিস্তারিত জানব কবে, কখন এবং কিভাবে পালন করবেন রাধা অষ্টমী। প্রথমেই আমরা জানব রাধা অষ্টমীর সঠিক তারিখ এবং সঠিক সময়। ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রী রাধার পবিত্র জন্মতিথি। এই তিথি রাধাষ্টমী নামে পরিচিত। মথুরার বর্ষাণা হল শ্রী রাধার জন্মস্থান। এই পবিত্র তিথিতে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদার কোলে এসেছিলেন শ্রী রাধা। পবিত্র রাধাষ্টমী পালন করলে মনোবাসনা সমস্ত পূরণ হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ বাংলা 13ই ভাদ্র শনিবার, ইংরেজি 30শে আগস্ট শনিবার, সময় রাত 10টা 48 মিনিটে। অষ্টমী তিথি শেষ বাংলা 14ই ভাদ্র রবিবার, ইংরেজি 31শে আগস্ট রবিবার, সময় রাত 12টা 58 মিনিটে। অমৃতযোগ হচ্ছে সকাল 6টা 12 মিনিট থেকে 9টা 32 মিনিটের মধ্যে, পুনরায় রাত 7টা 24 মিনিট গতে 8টা 56 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ হল ভোর 6টা 12 মিনিটের মধ্যে, পুনরায় 12টা 51 মিনিট গতে 1টা 42 মিনিটের মধ্যে, পুনরায় রাত 6টা 38 মিনিট গতে 7টা 24 মিনিটের মধ্যে, পুনরায় 11টা 59 মিনিট গতে 3টে 4 মিনিটের মধ্যে। শাস্ত্রে বলা আছে, যেভাবে জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব, ঠিক সেভাবেই রাধা অষ্টমী হল ভক্তির মূর্ত প্রতীক শ্রী রাধার আবির্ভাব দিবস। এই দিনে রাধাকৃষ্ণের যুগল রূপে পুজো করলে জীবনে প্রেম, শান্তি আর সমৃদ্ধি আসে। ভক্তি, দাম্পত্য সুখ ও সংসারে অশান্তি দূর করার জন্য রাধা অষ্টমী ব্রত বিশেষ কার্যকরী বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। বৃন্দাবনের বর্ষণায় বৃষভানু মহারাজ ও কীর্তিদা দেবীর ঘরে জন্ম নিয়েছিলেন শ্রীরাধা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অদ্ভুত রূপসী, তবে তার থেকেও বড় গুণ ছিল তার ভক্তি। শ্রীরাধা কখনও শ্রীকৃষ্ণ থেকে আলাদা ছিলেন না। যমুনার তীরে বৃন্দাবনের কুঞ্জবনে গোপীদের সঙ্গে রাধাকৃষ্ণের লীলা আজও ভক্তদের হৃদয়ে অমর হয়ে আছে। শ্রীরাধা দেখিয়েছেন, ভগবানকে পাওয়ার একমাত্র উপায় হল নিঃস্বার্থ প্রেম আর আত্মসমর্পণ। তাই বলা হয়, কৃষ্ণ ভক্তি ছাড়া ধরা দেন না, আর ভক্তির পূর্ণতা হয় কেবল রাধার মাধ্যমে।
রাধাষ্টমী আমাদের শেখায় প্রকৃত ভক্তি মানে শুধু মন্ত্রপাঠ বা উপবাস নয়, বরং অন্তরের প্রেম ও ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। এই পবিত্র দিনে যদি আমরা শ্রী রাধার মতো ভগবানের প্রতি অটল প্রেম ধারণ করতে পারি, তবে জীবনের সকল দুঃখ কষ্ট মুছে যাবে এবং সত্যিকারের শান্তি লাভ হবে। এই দিনে শ্রী রাধিকার আরাধনা করলে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সহজেই লাভ করেন। পদ্মপুরাণে বলা হয়েছে, যিনি রাধার পুজো করেন তিনি কৃষ্ণেরও পূজা সম্পূর্ণ করেন। সংসারে শান্তি, প্রেম ও দাম্পত্য জীবনে সৌভাগ্য আসে। বিশেষ করে কন্যার কল্যাণ, বিবাহের যোগ আর দাম্পত্য সুখের জন্য এই ব্রতের অদ্ভুত মাহাত্ম্য আছে। এবার আমরা জানব রাধা অষ্টমী ব্রতের নিয়ম। ১ নম্বর, প্রভাত ব্রত ও স্নান। সকালে ঘুম থেকে উঠে গঙ্গা জল বা পবিত্র জলে স্নান করতে হবে। এরপর পরিষ্কার পোশাক, বিশেষত সাদা বা হলুদ পোশাক পরিধান করা শ্রেয়। ২ নম্বর হলো ব্রত সংকল্প ও উপবাস। ব্রতকারীরা সকাল থেকে উপবাস বা নির্জলা ব্রত রাখেন। কেউ কেউ শুধু ফলাহার বা দুধ দিয়ে দিন কাটান। কিন্তু যারা উপবাস করতে অসমর্থ তারা অবশ্যই নিরামিষ আহার করবেন। ৩ নম্বর হলো পুজোর স্থান প্রস্তুত। বাড়ির মন্দির বা পরিষ্কার ঘরে রাধাকৃষ্ণের যুগল প্রতিমা বা ছবি স্থাপন করতে হবে। মঞ্চ সাজানো যায় ফুল, আলো, রঙ্গোলি ও তুলসী পাতা দিয়ে। ৪ নম্বর হলো প্রথমে গণেশ পুজো ও কলস স্থাপন। তারপর শ্রী রাধা কৃষ্ণকে আহ্বান করুন। ধূপ, দীপ, ফুল, নৈবেদ্য, অর্ঘ্য ও দুধ দিয়ে অর্চনা করুন। বিশেষত রাধাকৃষ্ণের নাম জপ ও রাধাস্তোত্র পাঠ করলে মহাফলপ্রদ হয়। শ্রীরাধার প্রিয় ফুল হল জুঁই, বেলফুল, অপরাজিতা, গন্ধরাজ ও পদ্মফুল শ্রীরাধার অত্যন্ত প্রিয়। বিশেষ করে সাদা বা নীল রঙের ফুল দিয়ে অর্ঘ্য দিলে ভক্তি সিদ্ধি হয়। প্রিয় ফল আম, আঙুর, বেদানা, কলা ও মিষ্টি ফল রাধার অত্যন্ত প্রিয়। বিশেষত আম ও আঙুর ভক্তি পুজোয় অর্ঘ্য দিলে সৌভাগ্য বৃদ্ধি পায়। প্রিয় খাবার বা নৈবেদ্য মাখন, দুধ, দই, ক্ষীর, সন্দেশ ও মিষ্টান্ন। বিশেষত মাখন মিশ্রিত মিষ্টি দই রাধার অতি প্রিয় নৈবেদ্য। মিষ্টি পানীয় যেমন শরবত বা মধুও অর্পণ করা যায়। বলা হয় বৃন্দাবনের গোপীদের হাতে তৈরি কচুর তরকারি রাধার অত্যন্ত প্রিয় ছিল। তবে পায়েস বা মিষ্টান্ন রাধা ও শ্রীকৃষ্ণ উভয়ের কাছেই অতি প্রিয়। তাই রাধা অষ্টমীতে অবশ্যই পায়েস নিবেদন করুন। সন্ধেবেলা আরতি, ভজন ও কীর্তনের আয়োজন করলে বাড়ির পরিবেশে শান্তি ও ভক্তি দ্বিগুণ হয়। বলা হয় রাধা অষ্টমীর রাতে যদি রাধে রাধে নাম জপ করে ভজন করা যায়, তবে দাম্পত্য জীবনের সকল অশান্তি দূর হয়।
এই দিন রাধারানীর রাধা সহস্রনাম পাঠ করতে পারলে খুবই ভালো ফল পাওয়া যায়। শাস্ত্রে বলা হয়েছে, ভক্তরা শ্রী রাধাকে বিভিন্ন নামে স্মরণ করলে ভিন্ন ভিন্ন ফল লাভ করেন। এখানে 10টি গুরুত্বপূর্ণ নাম উল্লেখ করছি। যেমন 1 নম্বর হলো রাধা, যিনি সর্বদা শ্রীকৃষ্ণকে আনন্দ দেন। 2 নম্বর হলো রাধিকা, যিনি কৃষ্ণকে পরম ভক্তি ভরে পুজো করেন। 3 নম্বর হলো বৃষভানু নন্দিনী, রাজা বৃষভানুর কন্যা। 4 নম্বর হলো ব্রজেশ্বরী, সমগ্র বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী। 5 নম্বর হলো গোপীশ্বরী, সকল গোপীগণের মধ্যে শ্রেষ্ঠা। 6 নম্বর হলো গান্ধর্বিকা, যিনি গন্ধর্বী রূপে সেজে শ্রীকৃষ্ণকে আনন্দ দেন। 7 নম্বর হলো কৃষ্ণপ্রিয়া, যিনি কৃষ্ণের প্রাণাধিক প্রিয়া। কীর্তিদা প্রীতা, মা কীর্তিদার প্রিয়তম কন্যা। গোপীজন ভূষণা, যিনি গোপীদের মধ্যে অলঙ্কারের মতো, ইত্যাদি। এই দিন অবশ্যই রাধা অষ্টমী ব্রত পাঠ করুন বা শ্রবণ করুন এবং রাধারানীকে প্রণাম জানাতে অবশ্যই মন্ত্রটি জপ করুন। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। উপবাস ভঙ্গ বা পারণ অষ্টমী তিথি শেষে নবমীর দিনে পালন করতে হয়। ফল, দুধ বা নিরামিষ আহার দিয়ে ব্রত ভঙ্গ করা শ্রেয়। তাই রাধা অষ্টমী ব্রত শুধু একটি আচার নয়, এটি ভক্তির উৎসব। এই দিনে যিনি ভক্তি ভরে রাধার পুজো করেন তার জীবনে প্রেম, শান্তি ও সুখের স্রোত বয়ে যায়। তাই অবশ্যই রাধা অষ্টমী পালন করতে যেন ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। এই ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।